আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে একাদশ শ্রেণী আইসিটি বইয়ের সংখ্যা পদ্ধতি তিন অধ্যায় বেসিক কিছু দেবো, সাধারণ টিপস, সহজ, অতি সহজে যেগুলো আপনারা করতে পারবেন যে অঙ্কগুলো আছে। তো আমরা প্রথমে করবো কি, বাইনারি থেকে দশমিক সংখ্যায় পরিণত করবো, বাইনারি থেকে দশমিক সংখ্যায় পরিণত করবো। তো এখানে প্রথমে দেওয়া আছে কি, একটা আমরা করি যে বাইনারি থেকে দশমিক কিভাবে করবো সেটা আমরা একটা করি। তাহলে এক নম্বর এখানে দেওয়া আছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা কি করবো টু, আর নিচে যদি টু থাকে জানবো আমরা বাইনারি, যদি নিচে থাকে দশ তাহলে আমার ডেসিমেল বা দশমিক, যদি নিচে ষোলো থাকে তাহলে আমরা জানবো একটি ডেসিমেল, আর যদি নিচে থাকে আট তাহলে আমরা অক্টাল জানবো। তো এখানে আমার দুই আছে, ব্যাস, যেহেতু আমরা জানি এটা বাইনারি, বাইনারি থেকে আমরা কি করবো দশমিকে রূপান্তর করবো। তাহলে এক এক জিরো এক বাইনারি থেকে আমরা ডেসিমেলে কিভাবে দশমিকে কিভাবে রূপান্তর করবো সেটা আমরা এখন জানবো। তো আমরা এই সংখ্যাটা আবার এখানে লিখবো নিচে যে এক ওয়ান ওয়ান শূন্য ওয়ান সমান সমান, এখানে কি লিখবো আমরা সাধারণত আমরা জানি যে এখানে এক ওয়ান আছে, ওয়ান লিখলাম, গুণন এই দুই আছে দুই দিলাম, যেহেতু বাইনারি কাজ করতেছি তাহলে দুই দেবো, দেওয়ার পর এই দুইয়ের উপর কত হবে, তাহলে এখানে দেখো আমরা কয় নম্বর কাজ করতেছি, চার নম্বর, চার নম্বর এই পাশে এক ওয়ানের পর কয়টা সংখ্যা আছে, এক দুই তিন, আমরা দুইয়ের উপর তিন দেবো প্লাস, তারপর ওয়ান আছে তাহলে ওয়ান দিলাম, এখন গুণন দুই, এখন এই ওয়ানের পর কয়টা সংখ্যা আছে দুইটা আছে, দুই দিলাম প্লাস, তারপর কি আছে শূন্য আছে, গুণন দুই দিলাম, তারপর কত আছে ওয়ান আছে, গুণন আবার ওয়ান আছে, গুণন দুই, আর কিছু নেই তো শূন্য। আমরা এটাকে যোগ করবো, গুণ করবো, তারপর যোগ করবো। তাহলে ওয়ানের ওয়ান গুণন দুইয়ের উপরে তিন দিলে আমরা জানি এইট, প্লাসের প্লাস ওয়ানের ওয়ান, দুইয়ের উপরে দুই, দুই দিলে হয় চার, আমরা জানি গুণন শূন্যর কোনো ভ্যালু নেই, শূন্যকে যত শূন্য দিয়ে যত কোটি কোটি হাজার হাজার সংখ্যাকে গুণ করেন না কেন, ভাগ করেন না কেন, ওটা অলরেডি শূন্য হয়ে যাবে। তাহলে প্লাসের প্লাস ওয়ানের ওয়ান, দুইয়ের উপরে শূন্য যদি দেন তাহলে কি হয়ে যাবে, যদি দাও তাহলে কি হবে ওয়ান হয়ে যাবে, তাহলে ওয়ান। তাহলে আটককে আট প্লাস চার অক্ষে চার, শূন্য তো দাম নেই শূন্য, এককে এক, তাহলে আট আর চার কত হয় বারো, বারো আর এক হয় তেরো, তেরো। এটা হচ্ছে আমার কি ডেসিমেল বা দশমিকে পূর্ণ করলাম। তাহলে এখানে হবে লেখা যাবে অতএব ওয়ান ওয়ান শূন্য ওয়ান বাইনারি টু ডেসিমেল হবে তেরো। এটা হলো অ্যান্সার।